আজকে তৈরি করছি সবার পছন্দের চিলি চিকেন। বাসায় কিভাবে ঝটপট তৈরি করা যায় নতুন রাঁধুনিদের জন্য স্টেপগুলো নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাজে আসবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রান্নাটা শুরু করছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তেলের মধ্যে রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটা তেলের মধ্যে প্রথমে একটু ভেজে নিতে পারেন। আর চিকেনটা কিন্তু আমি একটু লবণ আদা একটু মেখে রেখেছিলাম। এখন চিটে চিকেনটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে একটু লাল করে ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফ্লেভার আসবে কিন্তু এই পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ, সয়া সস দুই টেবিল চামচ আর হচ্ছে চিলি সস দুই টেবিল চামচ করে দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় সাইজ করে কেটে নেবেন। দিয়েছি এখানে ক্যাপসিকাম, গাজর দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি তেলের মধ্যে। খুব ভালো করে মিক্স করতে হবে। আমি আরও দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর বাসায় টেস্টি সল্ট থাকলে দিতে পারেন। কালো গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, সামান্য জিরি গরম মশলা, গরম মশলা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আগে থেকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে নিলাম। নিয়ে হালকা সাদা ভাজা তিল ওপর থেকে ছিটিয়ে দিয়ে দিলাম। রান্না করে নিয়েছি। খুব খেতে মজা হয়েছে। চাইলে সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। আর আমি কিন্তু এখানে টমেটোও দিয়েছিলাম। এইভাবে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। নামি দামি রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা যেয়ে এই রান্নাগুলো মানে এত মজা করে খাই ফ্রাইড রাইসের সাথে। আমরা চাইলে ঝটপট কিন্তু বাসায় এটা তৈরি করে নিতে পারি। দেখতে পাচ্ছেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। চাইলে ট্রাই।